এই গরমের দিনে নিজেকে কুল রাখতে কি করছেন kanchan mallick?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পান্তা ভাত, ভাত ভেজানো জল, কাঁচা পোস্ত বাটা, গন্ধরাজ লেবু, এমনি লেবু, আলু ভাজা, শুকনো লঙ্কা দিয়ে ডালের বড়া, আর ইংরেজিতে বলে ওয়াটার সেপারেটেড, মানে পান্তা ভাতের জলটা আলাদা করে এখানে গন্ধরাজ লেবু, টক জল, গন্ধরাজ লেবুর ওই যে যেটা আমরা চিপেছিলাম ওটা এর মধ্যে দেওয়া আছে।
টক জল। এটা হচ্ছে কাঞ্চনের স্পেশাল রেসিপি।
গরমে খাবেন, অল কুল, মানে আপনাদের কথা, আমার মধ্যে বিরাট ঠান্ডা।
এই যে বসে বসে বাবাও খাচ্ছে, দেখি তাকাও, যে কিনা কোনোদিন পান্তা ভাত খায়নি, বসে বসে বলছে সলিড মেখেছে বলে খাচ্ছে। এই যে, আর এই যে আমারটা, আর এই যে আবার ছাঁচি পেঁয়াজ।
কাঞ্চনের মতো আপনারাও কি পছন্দ করেন পান্তা ভাত? জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।